হ্যাঁ আপা বল।
তোর সে কোন থেকে ফোন দিতাছি, ফোন ধরস না কেন?
আপু আজকে হোটেলে অনেক গেস্ট রে।
উপহারটা তো পাঠাস নাই।
আমি তো আব্বারে সব টাকা পাঠাইছি। তোর কিছু লাগলে বল, আমি টাকা পাঠাইতেছি।
আমার উপহার তো তুই, তোরে লাগবো।
ধুর আপু, কি যে কস।
আজকাল পর থেকে আর তোরে জ্বালাবো না।
এবার আমি দেশে আইলই তোরে আর দুলাভাইরে এক লগে জ্বালামু।
তুই কি কাঁদতেছস?
আরে না আপা, তোরে আজকে অনেক সুন্দর লাগতেছে রে।
শুনছিলাম বাচ্চা হওয়ার সময় একুশটা হাড্ডি ভাঙলে যেমন ব্যথা লাগে, তার চেয়ে বেশি বেশি ব্যথা হয়। তুমি এত ব্যথা সইতেছো আর আমি তোমার পাশে নাই।
বন্ধু, আমার তো ছুটি কনফার্ম হয়ে গেছে।
কবে যাইতেছ?
পরশু দিনই চলে যাবো।
যা রে যা, ঘুরে।
ঠিক আছে, থাক তাইলে।
আমি বোধহয় সে অবাগা ছিলাম যে চাইলেও বাড়ি যেতে পারে না। আম্মা, কাগজপত্র সব জমা দিয়ে দিছি, আকামাটা পাইলেই এবার চলে আসবো।
তোর মায়া নাই, তোর মায়া নাই, করে ছাইড়া চইলা গেছে।